ওখানে লোক নেই, ওখানে দিচ্ছি।
ও পাশে গিয়ে বসে
থালায় একটু একটু করে ভাত দিয়ে দে, তাহলে ঘুরবে না।
ওই মায়ের তো ভাত তুলে নিয়ে আসো, মায়ের তো দাঁড়াও।
তুই বসে পড়ো।
হ্যাঁ।
বসতে বলছি, বসতে আমি দিচ্ছি, বসো।
কোনটা তোমার দেখি? কোনটা? কে নিয়ে নিচ্ছে তোমার বেলুন? তাহলে কোথায় কি ঘোরাবে?
আরে এই বাইক,
এই তো এখানে চালাও না।
খেলনাটাকে দিয়ে দাও।
অনেক হয়েছে, চলো এবার তাড়াতাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো চলো বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যে 7:30, আর এখন হচ্ছে দীপালিদির মেয়ের হচ্ছে aniversary রয়েছে, আর আমরা ওখানে যাবো, আর সাথে আমাদেরও রয়েছে, কিন্তু আমরা কোনো কিছু করছি না, কিছু করতে পারবো না, আমাদের এখন 1 বছর হয়নি, তো কাল ওষুধ আছে, তো এই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। ছেলে ওখানে রয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, যার aniversary রয়েছে বনশ্রী, ওকে দেবো এই আংটিটা। এই যে এখন পলার আংটিগুলো বেরিয়েছে, এটা ওকে দেব। আর এখানে একটা শাড়ি নিয়ে নিয়েছি, ওই দিদিটাকে দেবো, দীপালি দিদিকে দেবো। তো কেমন হয়েছে জানিও তোমরা। দেখো ফোন এসে গেছে, ডাক পড়ে গেছে হয়তো। তো চলো যাওয়া যাক এবার, অনেকটা দেরি হয়ে গেছে, গেলেই বকা খাবো। চলো রেখে দাও। এই যে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আজকে তো আমাদেরও aniversary, তো আমার ওই দিদি ও গিয়ে পথ করে আবার এই কুর্তিটা কিনে নিয়ে এসেছে। ও আর এক পাকা, এই যে কিছু করছি না তা ও নিয়ে চলে এসেছে, তো বকা দিলাম। তো দেখো কুর্তিটা কেমন হয়েছে, গরমকালে পরে আরাম লাগবে।
আমার আবার কি আনতে গেছিলাম?
তোমার গিফট দিলাম, কিছু দিইনি না বিবাহ ইসের দিনে বিয়ের পর বসে খেয়ে পালিয়ে গেছিলাম।
তাতে কি হয়েছে? ও
পছন্দ নাকি দেখো, কালার যদি অন্য নেবে বলো, তাও কাকিমা পাল্টে দেবে, ঠিক আছে?
তোমার কে বলেছে এইসব নিয়ে আসতে?
বাবা ফোন করছে,
ভালো হয়েছে নাকি আগে বলো।
তো এই যে এটা কিনেছি কালকে।
ধরো।
ওর গিফট আলাদা আছে।
হ্যালো,
হ্যাঁ, টাকা পয়সা আছে।
আর ঠিক করে তো। তুমি আগে খুলে দেখো, কালারটা ভালো লাগছে না, না কালার চেঞ্জ।
কি হয়েছে বলো? এই তো বসে রয়েছি।
কেমন লাগছে বৃষ্টি পড়ছে? আমাদের কোণে এখন এখানে কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো কেন কাঁদছিস সেটা সবাই ভাববে তো হয়তো বিয়ে ভেঙে যাচ্ছে কিংবা কিছু একটা।
না না, বিয়ে ভাঙেনি, বাইরে যা অবস্থা,
কেন কাঁদছিস একটু বল। হ্যাঁ,
বাইরেটা একটু দেখিয়ে দাও সবাইকে।
সবাইকে বাইরেটা দেখিয়ে দিই। আজকে ওর aniversary র দিনে এই যে ঝড় বৃষ্টি নেমেছে, দেখো বাইরে গাইজ। একটু আগে তো প্রচুর ঝড় হচ্ছিল, ঝড়টা কমেছে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, কমে যাবে চিন্তা নেই। তুই তাড়াতাড়ি রেডি হ।
কি হচ্ছে দুঃখে আমাদের মনটা এখন ভালো না, সাজাটা বেকার হয়ে গেল।
হ্যাঁ
তারপরে এই কষ্ট পাচ্ছি, এখন দৌড়াদৌড়ি করছি, ছুটাছুটি করছি,
ইন্টারভিউ নিচ্ছে। হ্যাঁ ইন্টারভিউ তো নিচ্ছি যে বৃষ্টি হচ্ছে, মায়ের মেয়ের মায়ের কি ফিলিংসটা কি হচ্ছে।
সেজে গুজে কত আশা করে একটু সাজলাম, ভাবলাম আনন্দ করব, বিয়েতে করতে পারলাম না, তাই সব মাটি হয়ে গেল।
হ্যাঁ চিন্তা করছো কেন, ঘরের ভিতরে করবো তো আনন্দ।
এবার ঘরের ভেতরে হবে।
এই বক্সটা কোথায়? উপরে বক্স ছিল।
বক্সটা ভিজে গেছিলো, তা টেনে তুলে এনেছিলাম।
রাম,
এই সব হচ্ছে, এই সব বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের মধ্যে বসে আছি, আর কি করব।
আর কি করব। তো দেখুন বন্ধুরা, এখানে বৃষ্টি নেমেছে আর এদের অবস্থা দেখো। এটা হচ্ছে আমাদের জামাই, এই সাইডে পা সাইডে, আর এটা হচ্ছে আমার কর্তা। তো বলো কি অবস্থা, কি কাজ করে আসলে বাইরে তোমরা?
ওপরে ছাতা
হ্যাঁ
ওপেন করছি, ওটাই ওপেন করছি,
ফাতা পরে ঝুড়িতে চলে গেছিল, টেনে টুনে নিয়ে এলাম টেবিল ফেবিল সব উঠে।
ছাতা টাঙানো হয়েছে, ঝড়ে উড়ে গেছে।
রাখ, আমি ওপেন করছি। হ্যালো,
এখন দেখি থেমে গেছে বৃষ্টি,
তো দেখো কি অবস্থা, থেমে গেছে, পুরো কমে গেছে।
হ্যাঁ আমি যাচ্ছি তো, লোকেশনটা না কোন জায়গাটা তুই না জানলে বেরোবো যাবো কি করে?
কি অবস্থা ভাবো এদিকে আমাদের।
একটু থেমে গেছে, আবার ঠিকঠাক করতে হবে।
রানিয়া সহযাত্রী সংঘ, এই সব রানিয়া সহযাত্রী সংঘ একটা বড় তো বড় মতো বিল্ডিং, ক্লাব মতো।
হ্যাঁ বলো, একটা সাইবার ক্যাব আছে, ওর গা দিয়ে চলে আসো।
হ্যাঁ এইটা চল একবার, ঠিক আছে, ঠিক আছে, আমি ওর সামনেই আছি, আমি যাচ্ছি।
তো বন্ধুরা এখন বাইরে কি বৃষ্টি কমে গেছে, তাই তো? কমে গেছে, তাই ওরা এসে পৌঁছাতে পেরেছে, আমরা আগে চলে এসেছি। হ্যাঁ, আর এখানে ভাইরাও চলে এসছে, বাইরে অনেক আগেই এসছে, আর একটা ভাইয়ের বাড়িতে আটকে গেছে।
আমি একটা কথা বলতে চাই, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন।
বলুন, একটু কমেন্ট বক্সে জানাবেন, আপনারা জানাবেন। একদম পেতনি লাগছে।
শ্যাওড়া গাছে।
হ্যাঁ, আমি এক পেতনি, আমার এটা চ্যানেল, তার সাথে এই চ্যানেলে আরো সবাই পেতনি আছে।
আমি কিন্তু পেতনি না।
আমি সুন্দরী সুন্দরী।
আমরা সুন্দর, আমরা কালো সুন্দর।
এই সবাই এদিকে দেখছে, তোর চোখ চলে গেল রে।
সেলিব্রিটি লাগছে।
এই অঙ্কন
With 69 others.
আমরা তো একটাও ফটো পাবো না রে।
পিছনে, আমরা তো পিছনে।
কেটে নিস ওখানে।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। ওই তিনবার, তিনবার হোক, তিনবার হোক।
কেক খেলাম, পকোড়া খেলাম, খিদে পায়নি। মশাগুলো খালি এই জায়গায় কামড়াচ্ছে না? হ্যাঁ, এই জায়গাতেই হচ্ছে, আমার দিদিকে দেখাও, আর ভাই বোনকে দেখাও, আমাকে দেখাও, ভাগ্নিকে দেখাও, তোমার ভাগ্নিকে, ভাগ্নির বন্ধুকে দেখাও, মানে ভাইকে দেখাও। হ্যালো, হাই বলো, হাই।
মুখের খাবারটা শেষ হয়ে যাক।
না না, মুখে খাওয়া নিয়ে হবে।
আচ্ছা শেষ। যা তো জেঠিমার দিকে যা, জেঠিমার দিকে যা, দূরে যা একটু। হ্যাঁ, একটু দূর থেকে নে, ভালো লাগবে।
আমাদের বাড়ি খাওয়া দাওয়া হলো, বৃষ্টিটা থেমে গেল, অনেক করে ঠাকুরকে ডাকলাম, ডাকার পরে বৃষ্টিটা থামিয়ে দিল, দিয়ে খোলা আকাশের নিচে
খাবি না? খাবি না?
সব ঘন্টা
খাওয়া হচ্ছে এখন।
আর আমাদের কি ঝড়ে ছাতা উড়ে গেল,
ছাতাগুলো উল্টে গেল, তাকে ঘুরানো হলো।
ফাঁকা আকাশের নিচে খাচ্ছি,
হ্যাঁ, আজ আমার মেয়ের aniversary ছিল,
সবাইকে দেখা ঘুরিয়ে ঘুরিয়ে।
হাসার কি হলো?
ওই যে বনশ্রী দিদি,
এই তোরা হাসিস কেন?
তারপর আমার মেয়ে আবার আমাদের খাওয়া দাওয়া দেখতে এলো ছাদে।
না না, আমি এই ক্যামেরা
ছাদে এলো, এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সব আত্মীয়জন সব খেয়ে দিয়ে চলে গেল, কোনো রকম সব খাইয়ে টাইয়ে দিলাম, মশাও লেগেছে খুব।
ফোকাস করো জলদি। কেন কবিতা
খাওয়া দাওয়া হচ্ছে, এখন চলছে খাওয়া দাওয়া। জামাইয়ের বন্ধু বান্ধব ওরা নাকি পরে রাতে খাবে, ওই জন্য আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ব্যাস।
বলো, আমার মেয়েটাকে একটু দেখাও।
আমার মেয়েটাকে একটু দেখো, এই যে বউ হয়ে গেল, হয়ে গেল, কি হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ও বাবা,
হ্যাঁ, না এটা বলা হয়নি তো, কালকে পুজো আছে, নারায়ণ ভিডিও হচ্ছে, কালকে বড় করে নারায়ণ পুজো আছে,
ভাইরাল বৌদি। বলো। নিচে দাঁড়া, শুরু করো। করেছে?
হ্যাঁ।
বাড়িতে সবাই আসবে, আবার খাওয়া দাওয়া হবে, আবার আনন্দ হবে।
ও বলো।
ঠাকুর যদি না জল ঢেলে দেয়, মাটি করে দেয়, আর হবে না।
বন্ধুদের কি আসতে বলছো নাকি?
হ্যাঁ, বন্ধুরা সবাই চলে আসবেন আমাদের বাড়িতে, প্রসাদ খেয়ে যাবেন।
কোথায় তোমার বাড়িটা সেটা বলে দাও।
কি জানো জায়গা না,
নিবেদিতা পার্ক, দিনেনগর নিবেদিতা পার্ক,
হ্যাঁ, নিবেদিতা পার্ক, দিনেনগর নিবেদিতা পার্ক,
কোথায় তোমার বাড়িটা? কলকাতাতে তো, সেটা বলো।
কলকাতাতে। হ্যাঁ,
হ্যাঁ,
কলকাতাতে।
না,
না
কোথায়?
সোনারপুর, বাঁশধ্বনি, সহযাত্রী ক্লাব, তারপরে নিকটে,
সহযাত্রী ক্লাবের নিকটে, ক্লাবের নিকটে।
এই তোমরা হাসিস কেন?
তারপরে কি নিবেদিতা
তারপরে
তারপরে কিছু না,
পার্কে। হ্যাঁ,
কালকে কি খাওয়াবে?
বলো বলো, চিনতে পারলে সবাই চলে আসবেন।
চিনতে পারলে সবাই চলে আসবে।
হ্যাঁ।
না, বাড়ির সামনে এসে ফোন করে দেবে।
হ্যাঁ, বাড়ির সামনে এসে ফোন করবে।
এই জল।